দেখেন, দেশের সাবেক আইনমন্ত্রী, এমপি মন্ত্রী আওয়ামী লীগের, দেখেন কুত্তার জীবনের থেকে নিকৃষ্ট হয়েছে। তাদের অবস্থাটা হয়েছে কি দেখেন, দেশের মধ্যে তারা স্বৈরশাসকের আমলে দেশের আইনের ব্যাঘাত ঘটাইছে, আইনকে তারা নিজের মন মতো খুশি মতো ব্যবহার করছে। 24 সালে জুলাই আন্দোলনের সময় নিরীহ মানুষদের, ছাত্রদের গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছিল এবং দেশের আইন বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছিল। আজকে তারই পরিণতি তাদের ভোগ করতে হচ্ছে। ডক্টর ইউনূস সরকারের আমলে এসে তাদের বিচার সম্মুখীন হইতে হইছে। দেখেন, তারা তো মনে করছে যে তাদের আর কখনো বিচার হবে না, তারা যা করছে সবই বৈধ, সবই ঠিক, তাদের কেউ বিচার করতে পারবে না। আল্লাহর কি মেহেরবান, আল্লাহর কি রহমত, 5ই আগস্ট এই দেশকে এই স্বৈরাচার শাসক থেকে মুক্ত করছে, স্বৈর শাসকের কলঙ্ক থেকে মুক্ত করছে। ছাত্র জনতাকে অনেকভাবে হত্যা করেছে, গুলি করা নির্দেশ দিয়েছে, নির্যাতন করছে, তারা গুম খুমের হুকুমদাতা তারা ছিল। এখন দেখেন তাদের জীবন কত কষ্ট হয়েছে। হ্যাঁ, এই দেশের ভিতরে কুত্তার দাম আছে, তাকেও কেউ এখন মূল্যায়ন করে না, দাম দেয় না। দেখেন কিভাবে নিয়ে গেছে আর কোর্ট থেকে কিভাবে দৌড়ে পালাইছে। এই উকিল যারা আছে সামনে, তারা কখনো তাদের সামনে গিয়ে কথা বলতে সাহস পায়নি। আজকে তার সামনেই তার ফাঁসির দাবি করছে এবং তাকে মারধরও করছে।
স্ত্রীর সাথে তার সম্পর্ক ছিল এবং সম্পর্কের যে ব্যাপকতা ছিল, ব্যাপকতার কারণে এই নৃশংস ঘটনা ঘটেছে এবং নিহত হয়েছে।
দেখেন।
এবং তার এই ঘটনার প্রেক্ষিতে আজকের সিনিয়র ম্যাজিস্ট্রেট মাইনুদ্দিন কাদের সাহেব আমাদের এবং আসামি পক্ষের বক্তব্য শোনার পর উনি এই মর্মে সিদ্ধান্ত নেন যে এই প্রকৃত ঘটনা এবং অস্ত্র উদ্ধার, ককটেল কীভাবে আসলো, সেটা কীভাবে আসলো সেই ঘটনা উন্মোচনের জন্য এবং এই আসামিকে যাতে হাইকোর্টের মহামান্য বিচারপতি উদ্দেশ্য করে 4 দিনের মহামঞ্জুর করে।